নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল, তাও আবার অনুষ্ঠান বাড়ির স্টাইলে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের পাবদা মাছের ঝাল। প্রথমেই আমি পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে ওর মধ্যে পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে পাবদা মাছগুলোকে দু মিনিটের জন্য রেস্ট করতে রেখে দেব। মাছের ঝালের জন্যে আমাদের এখানে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এর জন্য আমি এখানে সাদা সর্ষে নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে পুরোপুরি কালো সর্ষে অথবা সাদা কালো দুরকম সর্ষে মিক্সড করেও ব্যবহার করতে পারো। কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর একটা টমেটোও আমি পেস্ট করে নিয়েছি। এরপরেই কড়াইতে তেল দিয়ে আমি কড়াইতে তেলগুলো ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে মাছগুলো একে একে দিয়ে আস্তে করে ভেজে নেব। এখানে আমার ছ পিস মাছ ছিল, ওই জন্য আমি তিনটে তিনটে করে মাছ ভেজেছি। এই মাছ কিন্তু খুবই সূক্ষ্ম হয়, খুব সাবধানে এবং আস্তে আস্তে করে ভাজতে হবে। মাছগুলো খুব কড়া করে না ভাজলেও চলবে, হালকা করে ভাজলেই হবে। মাছগুলো আমি এখানে হালকা করে ভেজেই তুলে নিয়েছি। এরপরে বাকি তিনটে মাছও আমি ভেজে নেব। এরপরে কড়াইতে আমি দিয়ে দিয়েছি কালো জিরে, আদা কুচানো। এখানে আদা আর কালো জিরেটা হালকা করে নাড়াচাড়া করে একটু লাল হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এইটা হলুদ আর লঙ্কা গুঁড়োটা আগে দেওয়ার কারণ হচ্ছে রং আসার জন্য। এখানে আগে থেকে তেলের মধ্যে যদি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দাও তাহলে তরকারির রঙটা খুব ভালো আসে। এরপরেই বেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। আর যখনই তোমরা টমেটো দিয়ে নাড়াচাড়া করবে তখনই দেখবে আস্তে আস্তে টমেটো থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আমি তরকারির প্রয়োজনীয় নুনটুকুও দিয়ে দিয়েছি এখানে, যাতে টমেটো থেকে তাড়াতাড়ি তেল ছাড়তে শুরু করে দেয়। বন্ধুরা দেখেছো, আমার টমেটো থেকে পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যখনই তেলটা ছেড়ে দেবে তখনই তোমাদের আগে থেকে বেটে রাখা সর্ষে আর কাজু কাঁচা লঙ্কা পেস্টটা এখানে দিয়ে দিতে হবে। ওইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরো টমেটো পেস্টের সঙ্গে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিতে হবে, যাতে আমার এই মশলাগুলো থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে। তোমরা দেখবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আস্তে আস্তে মশলা থেকে দেখবে তেল ছাড়তে শুরু করেছে। দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু পুরো তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারেই আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাগুলোকে ভালো করে জলের সাথে মিক্সড করে নেব।
এরপরেই আমি এখানে আমার প্রয়োজন অনুসারে জল দেব। যেহেতু এটা পাবদা মাছের ঝোল একটু মাখা মাখা হয়, সেই জন্যে বুঝে শুনে জল দেবে, যাতে ঝোলটা যেন বেশি না হয়। মাছ সেদ্ধ হবে সেই পর্যাপ্ত পরিমাণেই জলটুকু দেবে, এর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সেই জন্য আমি এখানে অল্প একটু জলের ব্যবহার করেছি, যাতে আমার মাছটা সেদ্ধ হয়ে যায় আর তরকারি যেন মাখা মাখা হয়। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে আমি তরকারিটাকে ফুটতে দেবো। এখানে তরকারি ভালো করে ফুটে গেলেই তারপরে মাছ দেব। তরকারি যদি ভালো করে না ফোটে মাছ দেওয়া যাবে না এখানে। এখানে দেখো তরকারি আমার খুব ভালো করে ফুটে উঠেছে। তারপরে আমি একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলেই আমি তরকারিটাকে দশ মিনিটের জন্য ভালো করে ফুটতে দেবো, যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাছ যখন সেদ্ধ হয়ে আসবে তখনই আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে তরকারির মধ্যে দিয়ে দেবো। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেছে আমাদের সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।